আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমীর আঙ্গুরপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি করছি। দর্শক, আজকে জুলাই মাসের 18 তারিখ 2025 সাল, আমি রয়েছি আমাদের আঙ্গুরের প্রজেক্টে। দর্শক, আমরা ড্রাগনের পাশাপাশি আঙ্গুরের চাষ শুরু করেছি এই বছর থেকেই। তো আমরা যে প্লান্টেশনগুলো করেছি এটা আজকে 1 মাস 3 দিন চলছে। এগুলো বাইকোনুর জাতের। তো এই যে দেখুন, তো জাত নিয়ে আপনি একটু মতামত দিবেন যে আমার বাইকোনুর জাত বলে এটা নেওয়া জাতটা ঠিক আছে কিনা। গাছের গ্রোথ, কিছু কিছু গাছের গ্রোথ মোটামুটি অনেক ভালো আছে, কিছু কিছু গাছের গ্রোথ তুলনামূলক কম। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছের গ্রোথটা কম, এইটার গ্রোথ মাঝারি টাইপের আছে, এইটার গ্রোথও কম, এইটার গ্রোথ মাঝারি টাইপের আছে, এইটার গ্রোথ কম, এইটার গ্রোথ মাঝারি টাইপ আছে, এটার গ্রোথ অনেক ভালো আছে, সামনে ওইটার গ্রোথও ভালো আছে, ওখানে পাশের সারির তিনটায় গ্রোথ মোটামুটি ভালো আছে। এই সাইডেরগুলো গ্রোথ মোটামুটি ভালো, এই সাইডেরগুলো গ্রোথ তুলনামূলক কম। তো দর্শক, এগুলো বাইকোনোর জাত নিয়ে হিসাবে নেওয়া। যারা জানেন এই জাত সম্পর্কে অবশ্যই মতামত দিবেন, আমার জাত ঠিক আছে কিনা, আর কি কি পরিচর্যা করতে হবে এখন একটু জানাবেন। আমরা মোটামুটি একদিন পর পর আমরা স্প্রে করতেছি ছত্রাকনাশক, মাকড়নাশক, কীটনাশক, এগুলো একদিন পর পর আমরা স্প্রে করতেছি। তো দর্শক, আপনাদের মতামত জানাবেন আর আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমরা এখন থেকে নিয়মিত আঙ্গুরের প্রজেক্টের ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরবো, আপডেট তুলে ধরবো, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।